একটা ছিল সোনার কন্যা মেঘোবরণ কেশ ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দু হারে কে মায়া নদীর জলে পড়ল কন্যার ছায়া দুই হারে কে মায়া নদীর জলে পড়ল কন্যার ছায়া তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি কোন চিরল বিরল চুল তাহার কেসে জবা ফুল কন্যার চিরল বিরল চুল তাহার কেশে জবা ফুল সেই ফুল পানিতে ফেললা কন্যা করল ভুল কন্যা ভুল করিস না কন্যা ভুল করিস না আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না একটা ছিল সোনার কন্যা মেঘুবরণ কেশ ভাটি অঞ্চলে সে দুই দেশে তারা নদীর জলে লো কন্যার ছাযা হাত খালি গলা খালি নাকে নাক ফুল হাত খালি গলা খালি কন্যার নাকে নাক ফুল সেই ফুল পানিতে ফেলল কন্যা করল ভুল কন্যা ভুল করিস না কন্যা ভুল করিস না আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না একটা ছিল সোনার কন্যা মেঘবরণকে ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই তারা হারে কি মায়া নদীর জলে পড়লো কন্যার ছায়া দুই চকি হারে কি মায়া নদীর জলে পড়ল কন্যার ছায়া এক যে ছিল সোনার কন্যা মেঘ কেশ ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই চোখে তারা হারে কি মায়া নদীর জলে পড়লো কন্যার ছায়া দুই চোখে তারা হারে কি মায়া নদীর জলে পড়ল কন্যার